চল্লিশ জন শিক্ষার্থীর সাথে রয়েছে বিশ জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যারা ফিল্ডে তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে, যে কোনো সমস্যার সমাধান করতে পারে, যে কোনো অটোমেশন সার্কিট বা কন্ট্রোলিং সার্কিট নিজের হাতে তৈরি করতে পারে বা ট্রাবল শুট করতে পারে। তারা এখনো সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করতে পারেননি, তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান। চল্লিশ জন শিক্ষার্থীর জন্য একশো বিশ সেট রিলে, একশো ষাট সেট সিলেক্টর সুইচ, প্রত্যেক টেবিলে একটি করে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর। শুনে মনে হচ্ছে অবিশ্বাস্য, কিন্তু এটাই সত্যি। এই মুহূর্তে এই রুমে চল্লিশ জন শিক্ষার্থীর প্রত্যেক শিক্ষার্থীকে তিন সেট করে রিলে দেওয়া হয়েছে, চার সেট করে সিলেক্টর সুইচ দেওয়া হয়েছে, এক সেট করে ম্যাগনেটিক কন্ট্রাক্টর দেওয়া হয়েছে এবং একটি করে থ্রি ফেজ ইন্ডাকশন মোটর দিয়ে দেওয়া হয়েছে। অর্থাৎ চল্লিশ জন শিক্ষার্থী, একশো বিশ সেট রিলে, একশো ষাট সেট সিলেক্টর সুইচ এবং প্রত্যেকের সাথে রয়েছে এক সেট করে থ্রি ফেজ ম্যাগনেটিক কন্ট্রাক্টর এবং থ্রি ফেজ মোটর। এই ধরনের সার্ভিস একমাত্র দেশের সবচেয়ে বড় automation training organisation Multipurpose Engineering and Industrial অটোমেশনের পক্ষেই দেওয়া সম্ভব। এবং আরও বড় বিষয়, চল্লিশ জন শিক্ষার্থীর সাথে রয়েছে বিশ জন অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার, যারা ফিল্ডে তাদের দিকে তীক্ষ্ণ দৃষ্টি রাখছে এবং তাদের যে কোনো কাজে সাহায্য করছে। এভাবেই আমরা সারা বাংলাদেশ থেকে আগত ডিপ্লোমা ইঞ্জিনিয়ারদের সার্ভিস দিয়ে যাচ্ছি, তারা যেন ইন্ডাস্ট্রিতে গিয়ে নিজের হাতে কাজগুলো করতে পারে, যে কোনো মেশিন ট্রাবল শুট করতে পারে, যে কোনো সমস্যার সমাধান করতে পারে, যে কোনো অটোমেশন সার্কিট বা কন্ট্রোলিং সার্কিট নিজের হাতে তৈরি করতে পারে বা ট্রাবল শুট করতে পারে। এখনও যারা বিভিন্ন প্রতিষ্ঠানে ভর্তি হয়ে প্রতারিত হচ্ছেন, যারা নিজের হাতে পর্যাপ্ত পরিমাণ মালামাল পাচ্ছেন না, যাদের মালামাল কাঠের তক্তায় সাটানো বা বিভিন্ন চ্যানেলে সাটানো, যাদের হাতে হাতে মালামাল তুলে দেওয়ার কলিজা নেই, দয়া করে তাদের অ্যাভয়েড করুন। এবং আমাদের এখনও ভর্তি চলছে, যারা এখনও সঠিক প্রতিষ্ঠান নির্বাচন করতে পারেননি তারা দেরি না করে চলে আসুন দেশের সবচেয়ে বড় এবং সেরা প্রতিষ্ঠান Multipurpose Engineering and Industrial অটোমেশনে, যেখানে প্রত্যেকজনের জন্য থাকবে ব্যক্তিগত মালামাল, প্রত্যেকজনের জন্য থাকবে ব্যক্তিগত ট্রেইনার, প্রত্যেকজনের সাথে থাকবে, পাশে থাকবে আমাদের অ্যাসিস্ট্যান্ট ইঞ্জিনিয়ার টিম, যারা ফিল্ডে আপনাদের দিকে রাখবে তীক্ষ্ণ দৃষ্টি। আপনি কাজ করতে গেলে প্রবলেম ফেস করলে তারা এগিয়ে আসবে, আপনার সার্কিটের সমস্যা হলে তারা সমাধান করে দিবে। কাজ করবেন আপনি নিজের হাতে, কিন্তু ছায়ার মতো থাকবে আমাদের ইঞ্জিনিয়াররা আপনার সাথে। তাই যারা সঠিক সার্ভিস চাচ্ছেন, সেরা সার্ভিস চাচ্ছেন, ইন্ডাস্ট্রির সবগুলো কাজ নিজের হাতে করতে চাচ্ছেন, শিখতে চাচ্ছেন, অ্যাডভান্স পিএলসি, ভিএফডি, এইচএমআই এর কাজ শিখতে চাচ্ছেন, অটোমেশনের যাবতীয় সকল ধরনের বেসিক টু অ্যাডভান্স লেভেলের কাজ শিখতে চাচ্ছেন, দেরি না করে চলে আসুন Multipurpose Engineering and Industrial অটোমেশনে। ধন্যবাদ সকলকে, আসসালামু আলাইকুম।